বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠী জাদুঘর কোন জেলায় অবস্থিত? উত্তর খ, রাঙামাটি জেলায়। বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠী জাদুঘর কোন জেলায় অবস্থিত? রাঙামাটি জেলায়। দক্ষিণ চীন সাগর নিয়ে কোন দেশ দুটির মধ্যে বিরোধ রয়েছে? উত্তর গ, চীন ও ভিয়েতনামের মধ্যে। দক্ষিণ চীন সাগর নিয়ে কোন দেশ দুটির মধ্যে বিরোধ রয়েছে? চীন ও ভিয়েতনামের মধ্যে। বাংলাদেশে জলবায়ু উদ্বাস্তু পুনর্বাসনের জন্য নির্মিত প্রথম আশ্রয় কেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তর কক্সবাজারে। বাংলাদেশে জলবায়ু উদ্বাস্তু পুনর্বাসনের জন্য নির্মিত প্রথম আশ্রয় কেন্দ্রটি কোথায় অবস্থিত? কক্সবাজার। সশস্ত্র বাহিনী দিবস প্রতি বছর কত তারিখে পালিত হয়? উত্তর ঘ, একুশে নভেম্বর। সশস্ত্র বাহিনী দিবস প্রতি বছর কত তারিখে পালিত হয়? একুশে নভেম্বর। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ কাকে বলা হয়? উত্তর গ, সংবাদ মাধ্যমকে। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ কাকে বলা হয়? সংবাদ মাধ্যমকে।